কবুতর প্রেমীদের জন্য দারুণ একটি তথ্য নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং পহেলা রমজানের শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরকে কেন আমরা নিয়মিত গোসল করাবো। কবুতরকে নিয়মিত গোসল করালে কি কবুতরের ঠান্ডা লেগে যাবে নাকি কবুতরের উপকার হবে, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কবুতরকে নিয়মিত গোসল করালে কবুতরের শরীরের রঙের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কবুতর মানসিকভাবে সুস্থতা বোধ করে। তবে হ্যাঁ, কবুতরকে গোসল করালে কবুতরের ঠান্ডা লেগে যাবে এই কথাটাও সত্যি। সত্যি তখনই যখন আপনি কবুতরটিকে বিকালবেলা গোসল করাবেন, তখন কবুতরকে ঠান্ডা লেগে যাবে। কবুতরকে সঠিক সময়ে গোসল করাতে হবে। কবুতরকে সকালবেলা গোসল করাতে হবে নয়টার মধ্যে। আপনি যদি সকাল নয়টার ভিতরে কবুতরকে গোসল করাতে পারেন তাহলে সারাদিনের রোদ্রের তাপে কবুতর শুকায় যাবে। আপনার কবুতরকে নিয়মিত গোসল করাতে পারলে আপনার কবুতরের খাবারের রুচি বেড়ে যাবে। আপনার কবুতর দেখবেন একা একাই খুঁজে খুঁজে খাবার খাচ্ছে। এতে আপনার কবুতরের গ্রিটের চাহিদাটা কমে যাবে। যখন আপনার কবুতর সুস্থ থাকবে, খাবার খাবে, তখন আপনার কবুতর ভালো ডিম বাচ্চা করবে, সুস্থ বাচ্চা হবে আপনার কবুতর থেকে। তো গাইজ, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন।